আসসালামু আলাইকুম। আমি ল্যাবএইডে অপারেশন করছি ধানমন্ডি, মেজর হারুন ইউরোলজিক। উনি রিসিপশনে কথা বলে একটা ভিজিটিং কার্ড নেই। পরে বাড়ি হলো চাঁদপুরে। আমার নাম শাকিল। আমি মোবাইলে কাজ করতাম বসুন্ধরা সিটিতে পাঁচতলায় নিয়ান টেলিকমে। ওখান থেকে ব্যথা লিয়ে গেছি আমি ল্যাবএইডে। যাওয়ার পরে প্রতারণার শিকার হয় মেজর হারুন। আপনারা দেখেন, ল্যাবএইড হসপিটালে যদি কেউ প্রতারণার শিকার হয়, তাদের রুগী মারিয়া কিছু রায় না, আউটের তো পোলাবানি নিয়ে যেতে হয়। স্টপ দেন ভাইয়া। উনি আমার অনেক চেক আপ টেক আপ দেয়, প্রায় 30-35 হাজার টাকা। পরবর্তীতে সে আবার বলছে যে কাটতে অপারেশন করবে, ছিদ্র করে পাথর বের করবে, কিন্তু উনি দুইটা অপারেশনে বলছে যে 6,50,000 টাকা। পরে আমি ওনারে অনেক রিকোয়েস্ট করছিলাম যে স্যার টাকা তো অনেক, তোমার দুইটা অপারেশন লাগবো, ওটার থেকে 4 মা নিমো, আর এখান থেকে একটু কাটবো, একবারে পিস পর্যন্ত যাবো, আর পিঠে দিয়ে 4 লাগতে পারে, ছিদ্র 3 লাগতে পারে। পরবর্তীতে উনি এরপরে চেক আপ দেওয়ার পরে এরপরে রিপোর্ট আসলো যে কিডনিতে পাথর আছে আর নালি চিকন। 6,50,000 টাকা চাইছে, পরে 6,20,000 টাকা দিচ্ছে, 30,000 টাকা ডিসকাউন্ট করছে 6,50,000 টাকাতে। পরে অপারেশনের পরে জ্ঞান হীরা চাইয়া দিই যে আমার কোনো কাটাছিড়ি কোনো কিছু নাই। পরে আমি ওনাকে বললাম যে স্যার আপনি তো বলছেন যে কাটতে অপারেশন করবেন, ছিদ্র করে পাথর বের করবেন। পরে উনি বলে যে আমি লেজার অপারেশন করছি প্রস্রাবের রাস্তা দিয়া, কাটাছিড়ি যায় না। তো পরবর্তীতে আমি ওনারে বললাম যে আপনার লগে তো এটা কন্ট্যাক্ট ছিল না, আপনার লগে কন্ট্যাক্ট ছিল যে কাটতে অপারেশন করবেন, ছিদ্র করে পাথর বের করবেন। এক কথা দুই কথার ভিতরে সে আমার কি করলো, সিটটা কেটে দিল। 7 দিনের ওষুধ দিয়ে দিছে যে বাসা যেতাম গিয়া 7 দিনের ওষুধ খেলে একবারে ক্লিয়ার হয়ে যাবো না। বাসা গেছি আর যায় দিই যে গরু জবাই করলে যেমন এমন ব্লাড যেতে আছে প্রস্রাবের রাস্তা দিয়ে। পরে ওনাকে বারবার ফোন দিছি, খালি গেল বলে যে তুমি আসো। পরে গেছি, যাওয়ার পরে কতগুলা চেক আপ, আবার ভিজিট, এরকম করতে করতে বহুবার গেছি ল্যাবএইডে। কম না হলে 6 থেকে 7 মাসে 7.5 লাখ টাকার মতো নিচে মেজর হারুন প্রতারণার মাধ্যমে সে আমার লাগে সিটিংবাজি করিয়া। পরবর্তীতে আমি যখন দেখতেছি যে ব্লাড কমে না, পরে ওনারে আবার আমি ফোন দিয়েছিলাম যে স্যার আমি তো ব্লাড দিতে কঙ্কালের মতো নিয়ে যেতে গেছি। পরে উনি বলে যে আমি ঢাকার বাইরে আছি, লাস্ট পর্যায়ে বা ঢাকার বাইরে আছি একটা মিটিংয়ে, মিটিংয়েতে আইলে এরপরে তোমারে ফোন দিবনি। সারাদিন অপেক্ষা করলাম কিন্তু ওনার কোনো খবর নাই। পরে আমরা ল্যাবএইডে যাই অন্য একটা ডাক্তার পাইছি, মেজর হারু ইয়া আগে যে প্রাইম মিনিস্টার আছিল খালেদা জিয়া, ওনার পার্সোনাল ডাক্তার, ওনার ফাইলটাও আমার কাছে আছে। পরে ওনারা যা বলছে যে স্যার আমার তো ব্লাড যেতে আছে, মেজর হারুন স্যার অপারেশন করছে। তো তোমার অপারেশন তো আমি করি না, মেজর হারুন স্যারের কাছে, তার কাছে যাও। পরে আমি ওনারে বললাম উনি তো নাই, তো যাইয়া দেখো চেম্বারে। তো যাইয়া দেখি চেম্বারে 10-12 জন বইয়া রয়েছে, 4-5 জন দেখছে। আমি এরপরে যাইয়া দেখি ডাক্তারের ভিতরে বয়াত। আমি বললাম যে স্যার আমার লগে কেন মিথ্যা কথা বললেন? বেশি কথা বললো না, আইসো আমার রুগী দেশ আসিব, তারপরে আমি তোমাকে দেখবো। এক কথা দুই কথার ভিতরে স্যারের থেকে উঠছা আমার কাগজপাতি গুলা নিয়ে গেল, ঢাকা মেডিকেল রেফার করছে, হ্যাঁ পেটো করে লিখে দিছে ঢাকা মেডিকেল আমার রেফার করছে রে। পরবর্তীতে সে আমার কাগজপাতি রাইখা আমার গা ধাক্কা দিয়ে বাইর করে দিলেছে। আমি বললাম যে আপনাদের প্রতিপক্ষের কাছে বিচার দিব, এই কথা কইছে দিকে সে গা ধাক্কা দিয়া কাগজপাতি রাইখা বের করে দিলেছে। বের করে দেওয়ার পরে সে বলতেছে যে আমার কোনো অপারেশন করে না, আমার কোনো ফাইল নাই, আমার কোনো পেট নাই, কোনো কিছু নাই। এই এক কথা দুই কথার ভিতরে এরপরে আবার ঢুকছি কাগজপাতি লোয়ার লাগিয়া, পায়ে পর্যন্ত ধরছি যে স্যার আমার অপারেশনে ফাইলগুলো দিয়ে দেন। আমি তোমার কোনো অপারেশনই করি না, আমার পেটও নাই ফাইলও নাই, তুই একটা বাইরে। পরে সে ধাক্কা মারছে, এরপরে গলা বাইরে আমরা চাপ দিয়ে ধরে রাখছি। পরে ওনারে আমি বাইরে আয়া পড়ছি, ঠেললে উনি আমার যখন ধাক্কাটা দিছে গলা বাইরে, আমি আবার ওনার ঠেলা মারছি, বাইরে আয়া পড়ছি। আর এরপরে আমার ফ্যামিলিরে বলছি যে আমার অবস্থা খারাপ, আমার ধাক্কা মারতে আছে, কাগজপাতি রেখে দিলে এসে। পরে আমার খালতো ভাই, আমার ভাই, আরো অনেক মানুষ আছে আত্মীয় স্বজন, আমার খালতো ভাই আমরা চিল্লা পাল্লা করতেছি আমার ফ্যামিলির লোক ল্যাবেটে। ওই থেকে 10-15টা পোলা ভাই নাইয়া আমার ভাইটারে 2-3টা থাবর মেরা দিলেছে। কয় চিল্লাবি তো তোর ভাইয়ের লাশ পাবি না, কোনো চিল্লাবি না, আমার ভাইয়ের আমাদের রুগী দেশ আসিব, তারপরে তোমার ভাইকে দেখা হবে। এর পরবর্তীতে 3-4 ঘন্টা পরে আমি এরপরে বসে রয়েছি, রুগী দেশ এসেছে। তারপরে ওনারা ডাকছে, ডাইকে এরপরে বলতেছে যে ইউসুফ মজুমদার তোমার এই অপারেশন তো করলাম, তো তুমি একটা কাজ করো, আমার এক বন্ধু আছে ঢাকা মেডিকেল তানভীর, আমি তার কাছে রেফার করি। আমি কইছি না মানে যাবো না। এরপরে কি করলো সে, আমার গলা বাড়ি আপনি চাপ দিয়ে ধরিয়ে আবার গলা বাড়ি চাপ দিছে। এর পরবর্তীতে ওনারা ধাক্কা মারছি, ধাক্কা মারছি আর কাগজপাতি লিয়ে সোজা দৌড়। আমি ধানমন্ডি এই পাড়ার ও পাড়ার একটা ফুটব্রিজ আছে, দৌড়াতে দৌড়াতে থানায় গেছি। থানায় গেছি আর এরপরে দারোগারে বললাম যে স্যার মেজর হারুন স্যার আমার লাগে বাটপারি সিটারি করিয়া 7.5 লাখ টাকা নিয়ে আমারে বলছে কাটতে অপারেশন করবো, ছিদ্র করে পাথর বের করবে, এটি কিছুই করে না, আমি একটা মামলা নাহলে এটা জিডি করবো। এই কথা বলছি। আর ওনারা কি করলো, তুমি বসো, ডাক্তারের নাম্বার আছে? আমি কি হ্যাঁ নাম্বার আছে। পরে নাম্বারটা দিলাম, 1 থেকে 1.5 ঘন্টা আমারে বসে রাখছে ধানমন্ডি থানা। এরপরে লাস্ট পর্যায়ে কয়, ধরো তোমারে 20-30 হাজার টাকা দিয়ে দেই। প্রথম 20,000 দিছে রে, পরে আরো 10,000 নিয়ে যাও, যাও 30,000 নিয়ে যাও গিয়া, সোজা সরকারি হসপিটালে যাও গিয়া। আমি গেলাম, আমি টাকার লাগিয়া নিয়ে আমি আইছি জিডি করার লাগিয়া, হয় মামলা নিবেন নাহলে জিডি। এক কথা দুই কথার ভিতরে কি করলো, জিডিও নেয় না মামলাও নেয় না। পরে কি করলাম, আমি বেরিয়ে গেলাম থানাতে, বেরিয়ে যায় ঢাকা মেডিকেল ভর্তি হয়েছি। আর সাথে সাথে গেছি ঢাকা মেডিকেল, যাই আমার ভর্তি দিয়ে দিছে, কতগুলা চেক আপ দিয়ে দিছে ঢাকা মেডিকেল। এর 15 দিন পরে আমার কাইট দিয়ে অপারেশন করে, এই দেখেন এটি সব ঢাকা মেডিকেল করছে। এই যে টিসিএম ছিদ্র পিসি দিয়ে আছে, সব ঢাকা মেডিকেল।
এখন সর্বশেষ কি অবস্থা আছে তাই বলেন।
এখন আমি এরপরে মামলা করছি হাইকোর্টে। মামলা করার পরে জারি করা হয়েছে 8 সপ্তাহ, 8 সপ্তাহ না 2 মাস কিডনি হসপিটালে দিছে তদন্তের জন্য। ওই কিডনি হসপিটালেতে আমার ডাকাইছে, ডাকানোর পরে 6 জনে মিললা আমার ব্রেন ওয়াশ করছে। এর পরবর্তী দিনে বললো যে তোমার কি অভিযোগ লেখা দাও। 2-3 ঘন্টা পরে ব্রেন ওয়াশ করছে 6 জনে মিললা। কি সমস্যা লাগে গেলাম, কি লাগে গেলাম, এত কম বয়সে বিয়া করছি কি লাগে, পড়াশোনা করো না কি লেগে, নানান ধরনের প্রশ্ন। এটা কি তদন্ত? এর পরের দিন আবার আমার ডাকাইছে, কয় আমার লেখকে অভিযোগ দিতাম, আমি দিছি। দেওয়ার পরে আয়া বললাম স্যার আর কিছু লাগবে নি, কয় না। আবার আয়া বললাম বাসায়, আবার 2 দিন ওরা ডাকাইছে, কয় তোমার সিগনেচার দেওয়া না। আবার যায় সিগনেচার দিলাম। আবার 5-6 দিন পরে আবার আসো, আবার গেছি, আবার জবাববন্দি লেগেছে, জিগাইছে। এরকম করতে করতে না হইলো 50 বার গেছি কিডনি হসপিটাল। ওনারা চায় যে মামলাটা ধামাচাপা দেওয়ার জন্য, ধামাচাপা দেওয়ার জন্য মেজর হারুন স্যারের। আমি চাইতেছি এই প্রতারকের যে আইনের আওতায় আইন না, ওরে কঠিন সাজা দেওয়া। বর্তমান যে সরকার, আমি তার কাছেও বিচার চাই, সেনাপ্রধানের কাছেও বিচার চাই। আমি আজকে এই যে কিডনিতে পানি আমার পচা হয় না দেখা, পুরা হাউসফুল পেটে, লিভারে পানি জমছে, এরপরে ফুসফুসে পানি জমছে।
আপনার নাম কি আর কোন গ্রাম কোথায়?
আমার।